নমস্কার, শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার আজকের রেসিপি হলো ডিম ছাড়া স্পঞ্জি কেক। একদম সহজ পদ্ধতিতে আর একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আজ আমি এই স্পঞ্জি কেক বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। আমি এখানে শিলনোড়ায় চিনিটাকে গুঁড়ো করে নেব। এবার ব্যাটার বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নেব এক বাটি সাদা তেল। এবার দিয়ে দেব গুঁড়ো চিনি। চিনিটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব। তারপর ভালো করে ব্লেন্ড করে নেব। এবার দিয়ে দেব এক বাটি দুধ। তারপর ভালো করে ব্লেন্ড করে নেব। এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব দু বাটি ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা, এক চিমটি লবণ, এলাচ গুঁড়ো। তারপর ভালো করে চেলে নেব। এবার ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে আমি আরও একটু দুধ অ্যাড করে নেব। তারপর ভালো করে ব্লেন্ড করে নেব। এবার এই ব্যাটারের মধ্যে আমি কমলা লেবুর রস মিশিয়ে নেব। তারপর ভালো করে আর একবার ব্লেন্ড করে নেব।
এখানে আমি টুটি ফ্রুটি ও কিশমিশ নিয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি এক চামচ ময়দা মিশিয়ে নেব। এবার আমি কেকটা বেক করার জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রটার ভেতরে এক চামচ সাদা তেল ও ভালো করে ময়দা মাখিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে নেব। এবার এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে লবণ বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা সরিয়ে কেকের বাটিটা বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব। তারপর কুড়ি মিনিট পরে ঢাকনা সরিয়ে ওর মধ্যে আমি আবার শুকনো উপকরণগুলো দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আবারও কুড়ি মিনিট রেখে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের নরম তুলতুলে স্পঞ্জি কেক। কেকটা বাটি থেকে নামানোর সময় একটুও লেগে যায়নি আর ভেঙেও যায়নি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।